ভারতের পুলিশ কাকে গ্রেফতার করতে পারবে না? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী নাকি উপরের সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাষ্ট্রপতি। থিলা পেন্টিং কোন রাজ্যের বিখ্যাত শিল্পকলা? বিহার, আসাম, গুজরাট নাকি জম্মু ও কাশ্মীর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিহারের। পরের প্রশ্ন, কুকুর ছাড়াও কোন প্রাণীকে বোমা খুঁজে বের করতে শেখানো হয়? বানর, মাঘ, মৌমাছি নাকি পায়রা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌমাছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, নীল গোলাপ কোথায় পাওয়া যায়? ভারতে, চীনে, জাপানে নাকি পাকিস্তানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। পৃথিবীতে সবথেকে দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? হরিণ, ঘোড়া, চিতা নাকি ক্যাঙ্গারু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিতা। পরের প্রশ্ন, ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? বেনারস, জয়পুর, আগ্রা নাকি উদয়পুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেনারস। পরের প্রশ্ন, কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? কুকুর, বিড়াল, বাঘ নাকি কুমির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির। মশার মুখে কতগুলো দাঁত থাকে? 12টি, 18টি, 47টি নাকি 32টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 47টি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? পেঁপে, বেদানা, আপেল নাকি কিউই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? মূলা, পালং শাক, আলু নাকি কপি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মূলা খেলে। নিচের কোনটিকে সুগন্ধির শহর বলা হয়? কনৌজ, আহমেদাবাদ, জয়পুর নাকি মিরাট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কনৌজ। পরের প্রশ্ন, কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? সুদান, ভারত, ইতালি নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালি। বিশ্বের সবথেকে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? ভারত, চীন, পাকিস্তান নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। পরের প্রশ্ন, ক্ষুদ্রতম এলাকা নিয়ে রাজ্য কোনটি? রাজস্থান, উত্তরপ্রদেশ, গোয়া নাকি মধ্যপ্রদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোয়া। ভারতের লাইসেন্স পাওয়ার বয়স কত? 15 বছর, 16 বছর, 21 বছর নাকি 18 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 18 বছর। কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করেন? চীনের মানুষ, ভারতের মানুষ, জাপানের মানুষ নাকি শ্রীলঙ্কার মানুষ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের মানুষ। সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ কোনটি? কলা, নিম, বাঁশ নাকি ঘাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ। কোন মুঘল শাসক শিক্ষিত ছিলেন না? জাহাঙ্গীর, আকবর, বাবর নাকি হুমায়ুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকবর। কোন দেশে সবচেয়ে বেশি কম্পিউটার আছে? চীন, জাপান, আমেরিকা নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? পদ্মভূষণ, ভারতরত্ন, পরমবীর চক্র নাকি অশোক চক্র?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতরত্ন। পরের প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? পেঁচা, তোতা, ময়ূর নাকি বাদুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁচাকে। পৃথিবীর সবথেকে মিষ্টি দুধ কোন পশুর? উট, গরু, হাতি নাকি ছাগল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরুর দুধ। এমন কোন শহর আছে যা তিনটি ভাষা দিয়ে গঠিত? জয়পুর, দিল্লি, আগ্রা নাকি আহমেদাবাদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আহমেদাবাদ। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? জিরাফ, বাঘ, ঘোড়া নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘ। পরের প্রশ্ন, ধুলো দূষণ রোধ করে এর মধ্যে কোন গাছটি? পিপল, নিম, আম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিপল গাছ। পরের প্রশ্ন, কোন পশু আয়না দেখলে ভয় পায়? ভাল্লুক, গরু, শুয়োর নাকি ভেড়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়োর। কোন দেশের লোক মাটির রুটি খেয়ে থাকে? ভারত, হাইতি, নেপাল নাকি আফ্রিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইতিতে। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? ময়ূর, হাঁস, পায়রা নাকি বাদুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। পরের প্রশ্ন, কোন গাছটি সবথেকে দ্রুত বৃদ্ধি পায়? তুলসী, বাঁশ, নিম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ। মহাভারতের পুরাতন নাম কি? রামায়ণ, জয় সহিন্ত, গোত্র নাকি কোনোটিই নয়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জয় সহিন্ত। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন শাক খেলে রাতে বৃদ্ধ পুরুষও কয়েক ঘন্টা দাঁড়িয়ে যায়? পালং শাক, ঢেকির শাক, কলমি শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে।